তারকেশ্বরে বোমা উদ্ধার, গ্রেপ্তার এক তৃণমূল কর্মী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নাইটা মাল পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পিয়াসারা এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শেখ শামীম, বাড়ি চাঁপাডাঙ্গা এলাকায়। জানা গেছে, সোমবার রাতে একটি WhatsApp video call recording viral হয়। সেই ভিডিওতে দেখা যায়, শামীম পিয়াসারা এলাকায় অবস্থিত তৃণমূলের একটি দলীয় কার্যালয় থেকে তারই কোনো এক আত্মীয়কে তার কাছে বোমা মজুদ থাকা এবং তার কাছে আগ্নেয়াস্ত্র আছে বলে দাবি করে। সেই ভিডিও কল ভাইরাল হয়। এরপরই তদন্তে নেমে পুলিশ শেখ শামীমকে মঙ্গলবার সকালে গ্রেপ্তার করে। এরপরই পিয়াসারা এলাকায় বোমা মজুদ থাকার সন্ধান পাওয়া যায়। এদিন বিকেল চারটে নাগাদ পুলিশ তল্লাশি শুরু করে। নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত অধীন একটি পরিত্যক্ত ঘর থেকে ছটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। পরে সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। পুলিশ আরো জানিয়েছে, তল্লাশি জারি থাকবে, কারণ আরো বোমা নাকি মজুদ থাকতে পারে বলে মনে করছে পুলিশ প্রশাসন। অন্যদিকে ধৃত তৃণমূল কর্মী শেখ শামীমের সাথে স্থানীয় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শেখ মনিরুল ইসলামের যোগ আছে বলে অভিযোগ বিরোধীদের। অভিযোগ, লোকসভা ভোটের আগে এলাকাকে অশান্ত করতেই উপপ্রধানের মদতেই বোমা মজুত করা হচ্ছিল।
আজকের যে ঘটনা, আমরা স্তম্ভিত এবং আমরা মনে করছি এদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার। কারণ এরা এই যে মোহাম্মদ শামীম, শেখ শামীম, এই শামীম হচ্ছে মনিরুলের একদম অনুগামী। এরা দিনের পর দিন গোটা পিয়াসারা অঞ্চল জুড়ে লুটতরাজ করেছে, মানুষের হৃদস্পন্দন কাঁপিয়ে দিয়েছে। এই বোমাবাজি পিস্তল নিয়ে এলাকায় দাপিয়ে বেরিয়েছে, বহু টাকা লুটপাট করেছে মানুষকে। যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের কানে পিস্তল ঠেকিয়ে তাদের বাড়িতে বোমাবাজি করেছে। এই দু হাজার একুশের পর থেকে এলাকা পুরো দাপিয়ে বেরিয়েছে। তাই আমি মনে করছি এদের বিরুদ্ধে যথাযথ শাস্তি হওয়া দরকার। যে ছখানা বম পাওয়া গেছে সেই বমগুলো ওই মনিরুল অর্থাৎ আকাশ, আকাশের পার্টি অফিসের সামনেই একদম ঢিল ছোড়া দূরত্ব, সেখান থেকে পাওয়া গেছে। তাহলে এটা পুরো বোঝা যাচ্ছে না? এটা পুরো বোঝা যাচ্ছে যে ওই আকাশই করিয়েছে এবং যত গুন্ডামি তোলাবাজি পিয়াসারার বুকে সব ওই আকাশ করছে। তাই আমি মনে করছি এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার।
যদিও উপপ্রধান শেখ মনিরুল তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, পুলিশ উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নিক। যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে চেনেন না বলে দাবি করেন উপপ্রধান।
প্রথমত কথা, শেখ শামীম আমাদের ঘনিষ্ঠ, এটা পুরোপুরি মিথ্যা কথা। আমি তাকে ভালোভাবে হয়তো চিনিও না। আর দ্বিতীয় কথা, তার কাছ থেকে বোমা পাওয়া গেছে কি কী পাওয়া গেছে এটা তো আমাদের জানা সম্ভব নয়। সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশ দেখবে সেটা।
আর আমাদের পার্টি অফিস থেকে যে সে ভিডিও কলিং করে কাউকে দেখিয়েছে যে আমার কাছে বোমা আছে, তো সেটা কিসের ভিত্তিতে আপনারা বলছেন যে আমাদের পার্টি অফিস থেকে দেখিয়েছে? ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা দেখে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বাংলার প্রত্যেকটা বাড়ি বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, দলীয় কার্যালয়ে ছবি আছে। তো সেটা আমাদের দলীয় কার্যালয় তৃণমূল কংগ্রেসের, সেটা আপনারা বলছেন কিভাবে? তো বিরোধীরা বিভিন্ন রকম তারা অভিযোগ নিয়ে আসবে, অ্যালিগেশন নিয়ে আসবে, আইন আইনের পথে চলবে, পুলিশ পুলিশের মতো কাজ করবে। না, আমার তো ঘরটা ইনকমপ্লিট, এখনো পর্যন্ত তো কমপ্লিট হয়নি ঘরটা, ঘরটা কমপ্লিট হয়নি তো। যদি ঘর কমপ্লিট হতো নিশ্চয়ই সেটা আমরা ভাড়া দিয়ে দিতাম কাউকে। ঘরটা তো এখনো কমপ্লিট নয় বলে আমরা ভাড়াও দিতে পারিনি, ওই অবস্থাতেই পড়ে আছে, ইনকমপ্লিট অবস্থায়। তা সেখানে যদি রাতের অন্ধকারে কেউ কিছু ঢুকিয়ে দিয়ে যায়, সেটা তো আর আমাদের দায় না।
news Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।